একটু আগে ডিসিলে ভাঙচুর হয়েছে প্রচণ্ড সব পয়লা বৈশাখ দু হাজার পঁচিশের পয়লা বৈশাখ আয়োজনের সম্পূর্ণ প্রস্তুতি সম্পন্ন করে আয়োজক যারা ছিল তারা সব প্রস্তুতি শেষ করে যখন বের হয়েছে সেই মুহূর্তে এসে কিছু দুর্বৃত্তকারী কিছু দুর্বৃত্তকারী এসে অতর্কিতা হামলা করে সব ভাঙচুর করেছে এ ভাঙচুরের পরে প্রশাসন দেখতে পাচ্ছেন প্রশাসনের লোকজন এই যে কর্তৃপক্ষ আছে উদযাপন পরিষদের যারা তারা আছেন প্রশাসনিকভাবে নিরাপত্তা যথেষ্ট জোরদার ছিল কিন্তু অতর্কিতভাবে হামলা হয়ে গিয়ে যায় এটা আসলে মানার মতো না সব দেখেন ছিঁড়ে বেনা টেনা নষ্ট করে সব এই যে বেনার টেনার ভেঙে একটা অবস্থা করে ফেলেছে আজকে তেরো তারিখ সব বছরের সবগুলা প্রস্তুতি সম্পন্ন করে যখন এই যে যে আয়োজক যারা ছিলেন তারা প্রস্তুতি সম্পন্ন করে যখন যাচ্ছিলেন সে মুহূর্তে এসে কিছু দুর্বৃত্তকারী সন্ত্রাসী এসে অতর্কিত হামলা করে অতর্কিত হামলা করে ভাঙচুর করে এটা রীতিমতো জেলা প্রশাসককে অবমাননা করা হয় কারণ এটা হচ্ছে জেলা প্রশাসকের বাংলো জেলা প্রশাসকের বাংলোয় হামলা হওয়া আমানি হামলা হওয়া মানে হচ্ছে জেলা প্রশাসক মহোদয়কে প্রকৃতপক্ষে অবমাননা করা দেখতে তারা এই কাজ করেছেন প্রশাসন খতিয়ে দেখছেন সবকিছু প্রশাসনের পুলিশ বাহিনী আমাদের সাথে আছেন এই যে ডিসি মহোদয় আছেন পুলিশের জন কর্তৃপক্ষরা আছেন দেখতে পাচ্ছেন প্রশাসনিক দিক থেকে এখনো সিদ্ধান্ত হয়নি কি প্রোগ্রাম হচ্ছে কিনা সিদ্ধান্ত খুব দ্রুতই জানিয়ে দেব